করতেছিল তখন?
আমি তখন কাজ করতেছিলাম, কাজের সময় কাউকে খুঁজে পাওয়া যায় না। যখন কাজ শেষ হয়ে যায় তখন আমার জাহাপনা এসে আমার কাছে এসে বলে কি কি করতেছ, তা সুর থাকে আলাদা।
হুম। এগুলো কি সব নোংরা করে রাখছে, এগুলো কি কি কাজ?
নোংরা তো করে রাখবোই, কারণ আমার যে কাজ সে কাজ হয়ে গেছে। এখন নোংরা টোংরা গুলো আমাকে বেছে নিয়ে নিতে হবে। তুমি এগুলো করে দাও, করতে পারবা?
কি করছিলে?
এতক্ষণ আমি কেকের জন্য সবকিছু তৈরি করলাম।
কি কেক বানাইছো?
আজকে আমি রেড ভেলভেট কেক বানিয়েছি, রেড।
রেড ভেলভেট কেক বানাইছো। তুমি কি এই যে আগারগাঁও, ঢাকা আগারগাঁও ওখানে যে সেল করে ভাইরাল ভাইরাল হয়ে যাবে?
আরে ওখানে যে ভাইরাল হবো কে কেন, আমি তো নিজে একজন ভাইরাল ব্যক্তি, বুঝো না? আমি আমার পেজে ভাইরাল হলে যথেষ্ট, আমার ফুটপাতে রাস্তায় গিয়ে ভাইরাল হওয়ার কোনো প্রয়োজন নেই, বুঝো না?
একটা ফ্লেভার বানাইছো?
মানুষ এখন ভাতের বদলে কেক খাচ্ছে, মানে জীবনে মনে হয় জিন্দেগি কেক জীবনে মনে হয় কেউ খাইনি, এমন ভাব করতেছে পাবলিক রাস্তাঘাটে যা করতেছে মনে হয় সে ভাত বাদ দিয়ে এখন কেক খেতে চলে আসে, দূর দূরান্ত থেকে আগারগাঁও চলে আসে কেক খাইতে, মানে জীবনে সে কেকই খায় নাই।
আসলে কেক কি পাইছে মানুষ? কি অবস্থা? 100 টাকার পিস কেক কি পাইছে কেকের মধ্যে?
100 টাকার কেক মানে 100 টাকার ম্যাটেরিয়াল দিয়েই 100 টাকার কেক তৈরি হয়। আমি যদি চকলেট যদি দামি দেই, সামান্য পরিমাণে দেই, আমি যে ছেলেটা দেখলাম ভাইরাল হলো, হ্যাঁ, ও বলে যে আমি বউকে দিয়ে কেক বানাই, আসলে সে একজন বেকারকে দিয়ে কেক বানায় এবং সে একদম বেকারি স্টাইলের কেক বানাচ্ছে।
হ্যাঁ, ঘরের মধ্যে নিয়ে আসেন।
সে এক মিনিট, একটা ইউটিউবার দেখলাম যে 1 মিনিট 57 সেকেন্ডে সে কেকটা তৈরি করে ফেললো।
বাংলা কেক,
তাহলে 1 মিনিট 57 সেকেন্ডের মধ্যে সে কি কি দিল, কি কি দিল সে 1 মিনিট 57 সেকেন্ডের মধ্যে?
বাংলা কেক বেকারির মতন সিস্টেম।
সে বেকারিও এর থেকে ভালো করে তৈরি করে। সে 3টা লেয়ারে কেটে হালকা পরিমাণে ক্রিমটা এভাবে দিয়ে দিল, সুন্দর মতো করে উপরে একটা লেয়ারে বসায় দিল, রেডের মতো করে রেডের একটা কালার একটা ফ্রস্টিং ছুড়া দিল, আর চার কোনা 8টা একটা ফুল দিল, ফুল দিয়ে আটটা সাইজ করে ফেললো। এটা হলো তার একটা কেক। আসলে একটা কেকের জন্য যে যত তুমি গুড় দিবা তত কেকটা মিষ্টি হবে, এটা মনে রাখবা।
হুম।
শুধু কেক না, যে কোনো জিনিসই। তো যেরকম সস্তা বানাচ্ছে ভাই, সেই রকম ভাবে তারা সস্তা ভাবে বাজারে বিক্রি করতেছে। তো এটা পাবলিক বুঝে না কেন? পাবলিক এতই এতই পাগল।
আচ্ছা কথা, ওই কেক কিন্তু আগারগাঁতে বসতো,
এই মানে শুক্র শনি একটা হলিডে একটা মেলা ছিল, তখন মানুষ ঘুরে যাইতো।
তখন কেউ কেক দেখতো।
মানে আমি নিজে ওখানে কতবার গেছি, আমার ব্লগ যারা দেখে ফলো করে তারা অবশ্যই জানবে যে আমার ব্লগে কিন্তু বেশি দিনই হোক বেশিরভাগই আগারগার কিন্তু ভিডিও আছে।
হুম
সেখানে আমি নিজেও কিন্তু যে কেক দেখছি, কিন্তু কেক কখনো খাইনি, কারণ আমি জানি যে কেক এটা নতুন করে খাওয়ার কি আছে, এটা বার্থডেতে খাই আমরা, এটা তো খাওয়ার কোনো কিছু নাই।
হুম।
আর তখন কেকের দোকানে মানুষ এক পিস কেক সেল করার জন্য হাঁ করে এরকম বসে থাকতো।
দেখে দেখে সেল করতো।
কিন্তু ইদানিং যেগুলো দেখতে পাইলাম, হ্যাঁ, যে মানুষ কেক খাওয়ার জন্য সিরিয়াল টোকেন টাকা দিচ্ছে, পাচ্ছে না, মানে মারামারি করতেছে। এটা আবার কি কি এগুলা? বাঙালি এতই মাথায় নষ্ট।
সে আমার রুচি হারিয়ে গেছে।
আগে জানতাম যে মাছে ভাতে বাঙালি, এখন দেখতেছি মাছ ভাত বাদ দিয়ে তারা এখন কেক খাওয়া নিয়ে বাঙালি হয়েছে।
সবাই বাজে বাজে কমেন্ট করে, রুচি মানুষের রুচি কোথায় গেছে, দিন দিন কোথায় চলে গেছে, তাই না বিষয়টা?
মানুষের রুচিবোধ এতটা নিকৃষ্ট হয়ে গেছে দুনিয়াতে।